আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা হলো অন্যরকম একটা ভিডিও, যা আপনারা অবাক হয়ে যাবেন এই ভিডিওটা। তো যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না। মূলত আজকে আমার গাড়ি আসছে আমাদের এলাকায় সিমেন্ট নিয়ে। তো মূল কথাটাই এক বলি। তো হিলি থেকে চাউল নিয়ে গিয়েছিল, এটা ভৈরবে, আর ভৈরব থেকে চা ফ্রেশ সিমেন্ট আমাদের ফতেপুর এলাকায় নিয়ে আসছে। তো আমি ড্রাইভারকে বললাম যে ভাই আপনি একটু আমাদের এলাকায় থাকেন বা আমাদের এলাকায় তেল উঠাবো আমি, খোলা জায়গায়, পাম্পে কোনো পাম্প থেকে উঠাবেন না। আমি এটা চেক করব যে আমার মাইলেজ বা আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাই, যে ভিডিওর অ্যাপসটা দেখাই, ওইটার সাথে এটা ঠিক আছে কিনা, এটা দেখার জন্য আমি ড্রাইভারকে বললাম আপনি কোথাও তেল উঠাবেন না, আপনি সোজা আমাদের ফতেপুর বাজারে আসবেন। আমাদের এখানে একটা তেলের ভালো খোলা দোকান আর কি, এনারা তেল আনে হলো বাগ বাগমারা না বাগামারি থেকে, ওই আপনার খুলনার এই দিক থেকে। তো মূলত আমরা আজকে খোলাভাবে খোলা লিটারে পুরাতন ঐতিহ্য আর কি, এইভাবে কেউ তেল উঠায় না বড় গাড়িতে, তো আমরাই উঠাচ্ছি। তো আজকে আমাদের চেক হবে যে আমাদের অ্যাপসে যে কাজটা করে ওইটা কি আদৌ ঠিক আছে কি না, এটা দেখার জন্য। তো মূলত আমাদের এই মাসের কিস্তি শেষ হয়ে গেছে। মূলত আপনারা জানেন যে পঁচিশ তারিখে কিস্তিটা শেষ। তো কিস্তির ভিডিওটা দুই একদিন পরে দিব। তো এর মধ্যে একটা বিষয় হলো যে আহ বড় গাড়িতে তো তেল ঢোকানো একটু খুব মুশকিল হয়ে যায়, এই জন্য আলাদা করে একটা কাক আছে, এই কাকের মধ্যে দিয়ে তেল উঠানো হবে। প্রায় আমার টাঙ্কিতে আহ প্রায় একশো ষাট চৌষট্টি লিটার পয়েন্ট চৌষট্টি পয়েন্ট তেতাল্লিশ চৌষট্টি লিটার একশো চৌষট্টি লিটার তেতাল্লিশ পয়েন্ট মানে চারশো তিরিশ গ্রামের মতো তেল খাবে। তো আমাদের ট্যাঙ্কিতে লোড করা শুরু হয়ে গেছে, প্রতি ঢপ দশ লিটার করে। তো এর মধ্যে আমরা একটু গাড়িটা চেক করে নিলাম। এর মধ্যে আর একটা বিষয় আপনাদেরকে বলি, যদিও যখন গাড়ি নিজ এলাকায় আসে তখন আমাদেরকে অনেক ভালো লাগে যে শখের গাড়িটা একবার হলেও দেখতে পাই। আর আমাদের কাগজপাতি খুব আপডেট করা আছে এবং মোবাইল ডেনটা আমরা সময় মতো সব সময় আমরা দেই।
এটা আপনারাও চেষ্টা করবেন দেওয়ার। আর একটা বিষয় হলো যে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা অফ করে দিয়েছে। এটা হলো দেওয়ার কারণ হলো আমাকে চিঠি দিয়েছে, আমি চিঠিটা ভুলবশত বা ব্যস্ততার কারণে আনা হয় নাই, এই জন্য আমার মনিটাইজেশন অফ করে দিয়েছে। যাক, ওইটা বিষয় না, ভাগ্যে থাকলে আবার দিবে। এখানে তেল লোড করতে করতে মোটামুটি শেষের দিকে তেল লোড হয়ে গেছে। তো আসলে বিলিভ মি, অ্যাপসের যে একশো চৌষট্টি পয়েন্ট তেতাল্লিশ লিটার তেল খাইছে, বিলিভ মি, এটা কাকতালীয় হলেও হতে পারে। যাক, একবারেই সঠিকে সঠিক একশো চৌষট্টি লিটারই তেল খাইছে। আর তেতাল্লিশ পয়েন্ট আর কি আমরা ওইটা ওখানে দেই নাই, কারণ ফুল একটু ফাঁকা ছিল আর কি। তো ওইটা দিলে হয়তো তেতাল্লিশ একবারে ঠিক হয়ে যেত। যাক, আমাদের মনের সন্দেহ যে আমাদের যে অ্যাপসের যে মাইল মিটার, তেলের মিটারটা যে কাজটা করে, এটা একবার হান্ড্রেড হান্ড্রেড অ্যাকুরেট কাজ করে। যখন দশ লিটার পনেরো লিটার করে বেশি হয়ে যায়, তখন দেখা যায় যে পাম্পের একটু ভোগচুগি হয়ে যায়, এই জন্য একটু সমস্যা হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যে যদি সম্ভব হয় তাহলে খোলা জায়গায় তেল ওঠানোর চেষ্টা করবেন, তাহলে আপনার একটু তেলের সাশ্রয়টা পেলেও পেতে পারেন। তো যাক, বহুত কথা হয়ে গেল। লাস্টে আপনাদেরকে আরেকটাই বলি, আমার প্রায় তিন দিন আপ ডাউন করে ঘুরে আসছে, এখন মার্কেটের অবস্থা খুবই খারাপ। তো সব মিলে আমি ক্যাশ পাইছিলাম প্রায় ছয় হাজার টাকার মতো, ছয় হাজার কিছু টাকা একটু বেশি। তো এখন একটু অবস্থা খারাপ যাচ্ছে আমারও, আমাদের। তো এর আগের মাসে কত টাকা পাইছি এটা অবশ্যই আপনাদেরকে ভিডিওতে, সামনে ভিডিওতে আনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।